নাফিস এগুলা খাবা?
ঠান্ডা হলে কি হবো? এগুলা খাইলে তো গলা খাইবো না এগুলা খাইলে।
হ্যাঁ না, এগুলা খাবা নি, খেতে গেছি। হুম, দেখো দেখছো?
হুম, খাও।
হ্যাঁ, তুমি যদি খাও তাহলে অর্ডার দেবো।
কিটা বানাই
হ্যাঁ, ওই যে বানিয়ে দিব এখন।
আরে ঠান্ডা না, তুমি খাও, আমরা একটু দেখি কেমন।
দাঁড়াও দেখো,
আচ্ছা দাও।
আমাদের দেন তো একটা দেন, খেয়ে দেখে নাই, এদিকে খেয়ে দেখে নেই,
না না, মজা নাই নাকি না ওই আইস।
একটাই দেন, খেয়ে আগে দেখে নেই কেমন।
দিয়ে দিতে কেন?
এটা তাজা ফলের ভাইরাল আইসক্রিম, তাজা ফল এবং দুধের মাধ্যমে তৈরি হয়, কোনো ভেজাল নাই।
ঈদের আছে আর তিন দিন বাকি, তো এখন পর্যন্ত কোনো কাপড় চোপড় কেনা হয়নি। তো নাফিস কান্নাকাটি করতেছে। তো বাড়িতে অনেক কাজ, যেমন ধানগুলো এখনও শুকায় নেই, অনেকগুলো ধান রয়েছে, এক রোদ দিয়ে দেওয়া হয়েছে, তো বৃষ্টির জন্য যাওয়া হইতেছে না। তো আজকে খুবই কান্নাকাটি করতেছে, তো দেখছে সব বন্ধুরা মার্কেট করছে এর জন্য। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে মার্কেটে যাব, ছেলে খুবই কান্নাকাটি করতেছে, কারণ নাফিস মনে করছে, প্রথমে মনে করছিল যে সবাই কুরবানি দিয়ে গরু কুরবানি দিবে, তো সবাই মার্কেট করবে না, এটা মনে করছে। এখন দেখে সবাই মার্কেট করছে, তো এসে কান্নাকাটি করতেছে। তো নাফিসকে তো মার্কেট করে দিবই, আসলে বাবা মার যদি নাও থাকে তারপর কিন্তু সন্তানকে দেওয়ার চেষ্টা করে। তো আজকে নিয়ে যেতে হবে, খুবই কান্নাকাটি করতেছে। তো আমি ভাবছি আজকে না নিয়ে গেলে তাহলে এমনিতেও লাস্টের দিকে আর এরকম ভালো কিছু পাওয়া যাবে না, কারণ বৃষ্টির জন্য যাইতে পারি না, আর বাড়িতে ধান সিদ্ধ করা হয়েছে, আবার ধান ভালো মতো শুকাইতে পারিনি। তো একটু পরে যাব সবাই মিলে। তো নাফিজার আবার একটা বদ অভ্যাস আছে, পরে যদি বলি যেটা আমার পছন্দ হয় এটা নাও, তো এটা নিবে না, কান্নাকাটি করে। ওর যেটা ভালো লাগে ওইটাই নাই, প্রচুর দুষ্টুমি করে। তো কাপড় চোপড় কিনে দেওয়ার আগে ওই কী করবে, যে ওকে মানে খেলনা ধরে আগে, যে এগুলো আগে কিনে দাও পরে কাপড় চোপড় কিনবো, এরকম করে। তো থাকতে বলতেছি যে তুমি থাকো আমি নিয়ে আসি, তাও থাকবে না। তো আজকে বাড়িতে অনেক কাজ করছি, যে দেখেন বিছানা চাদর ধুয়ে দিছি, তারপরে ঘর মোছা হয়েছে, ঘর ঝাড়া হয়েছে, কারণ বৃষ্টির জন্য তো এরকম করা হয় না, কারণ বৃষ্টি প্রত্যেক দিনই হইতাছে, আজকে বৃষ্টি হয়েছে। তো আরও মার্কেট যাওয়া দুই তিন দিন আগে যাইতে চাইছিলাম, বৃষ্টির জন্য যাইতে পারি নাই। আবার গরু দেখার জন্য গেছিলাম, গরু দেখে আসছি। তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে গরু দেখতে গেছিলাম। তো আমাদের হাটে যাওয়ার মতো এরকম লোক নাই, সবাই থাকে প্রবাসে, তো এর জন্য আর কি গরু নিজেরাই দেখতে গেছিলাম। তো আলহামদুলিল্লাহ গরু দেখে আমাদের পছন্দ হয়েছে, তো আমরা বায়না দিয়ে আসছি, কালকে গেছিলাম। আর আমরা মহিলা মানুষ সবাই, তো সবাই তো আমরা আর ইয়ে যাইতে পারি না, হাটে যাইতে পারি না, আর এরকমভাবে মানে অভ্যাস নেই আমাদের। তো গ্রামের ভিতরে গেছিলাম কালকে, যে গ্রামের ভিতরে যে গরু পালন করে ওগুলার মধ্যে থেকে একটা পছন্দ হয়েছে, অনেকগুলো গরু দেখছি, তো একটা গরু আমাদের পছন্দ হয়েছে, তো ওইটাই বায়না দিয়ে আসছি।
তো তারা দিয়ে যাবে বাড়িতে এসে, আর বাড়িতে মানে রাখার মতো জায়গা নাই। তো আমার মাও গরু পালন করে, কিন্তু ওই জায়গায় তো আর সার ই রাখা যাবে না, ওগুলো সব মেয়ে বাছুর, তো এর জন্য আর কি ইয়ে রাখা হবে। আমার বড় মামা কোরবানি দিবে আর হচ্ছে আমার ভাই, দুজনে মিলে দিবে। তো প্রত্যেকবারই মানে যার সাথে আমার ভাই দেয়, তো তার সাথে মানে তাদেরই কোনো বাড়িতে কোনো ছেলে মানুষ থাকে না, সবাই শুধু মহিলা, আসলে কষ্টকর হয়ে যায় প্রবাসে যারা থাকে। আসলেও আমার ভাই তো প্রত্যেকবারই আমার ভাইয়ের লেগে কুরবানি মাংস রেখে দেই যে আমার ভাই এসে কুরবানি মাংস খাবে। তো আমার ভাই কুরবানি ঈদে আসলে আসতে পারে না, একটানা অনেক বছর হয়েছে। তো ইনশাল্লাহ এবার কুরবানি ঈদের পরে আসবে। সব সময় বলে যে আমার জন্য মাংস রাখতে হবে না, তো আমার যেটুকু আমার জন্য রাখবা ওগুলা সব গরিব দুঃখী তাদেরকে দিয়ে দিবা, আর তোমরা যে ঈদের মধ্যে যে মাংস ওগুলা রাখবা আর আত্মীয় স্বজনকে দিবা আর গরিব দুঃখীদের দিয়ে দিবা, কারণ তাদের জন্য কুরবানি। তো প্রয়োজনে আবার তোমাদের টাকা দিলে তোমরা আবার গরুর মাংস কিনে খাবা, এই কথা বলে। তো সত্যি কথা যে গরিবদের জন্য কুরবানি দেওয়া। তো একটা সময় আসিল যে আমার ভাই বিদেশ আসিল, তখন কিছু ঋণ আসিল, তো তখন কুরবানি দিতে পারে নাই। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন কুরবানি দিতে পারে। তো আমার ভাইয়া যদি বলি যে এবার যদি সমস্যা হয় তাহলে দিতে হবে না, তো আমার ভাই একটা কথাই বলে যে মাংস আমি কুরবানি না দিলে মাংস পাবা কোথায়, পোলাপানে কান্নাকাটি করবে, তো এরকম কিছু বলে। আসলেও আমার ভাই প্রায় বারো বছরের মতো আলহামদুলিল্লাহ কুরবানি দিতেছে। তো আসলেও বারো বছরই আমার ভাই কুরবানির মাংস খাইতে পারে নাই। আর এমন মানে আছে যে আমরা কারোর কাছে পাঠাইতেও পারি না এরকম। তো আসলে প্রবাসী যারা থাকে সত্যি তাদের আসলে অনেক কষ্ট, তারা ঈদ করতে পারে না। অনেকে আছে আমার ভাইয়ের মতো যে তারাও দেশে আসতে পারে না। তো আমার ভাইয়ের কাগজ হয়নি, এর জন্য আসতে পারে না। তো বলে যে আমি দেশে যে কি করব, কি কাজ করব, একবারে যদি যাই, এর জন্য কিন্তু অনেক বছর কাটিয়ে দিছে। তো আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আমার ভাই যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। আমাদের এখানে মাংস খুবই কম দেওয়া হয়, কারণ একজন প্রতি আপনার আধা কেজি করে মাংস পড়ে। যার বাড়িতে একজন সে আধা কেজি মাংস পাবে, আর যার বাড়িতে আপনার দশজন সে পাঁচ কেজি মাংস পাবে, কারণ মাথা প্রতি মাংস দেওয়া হয় এর জন্য। কিন্তু অন্য জায়গায় দেখছি, অন্য জায়গায় কিন্তু এই নিয়মটা নাই, কিন্তু আমাদের এই জায়গায় এই নিয়মটা, অনেক অসহায় মানুষ আছে তারা মাংস খাইতে পারে না। আমি দেখছি অন্য জায়গায় যে একজন যতটুকু মাংস পাবে দশজনে কিন্তু অতটুকুই মাংস পাবে, তাইলে কিন্তু খাইতে পারে। কিন্তু আমাদের এদিকে অন্য নিয়ম, এর জন্য অনেকেই আসলেও একা যে থাকে সে মাংস খুবই কম পায়। এর জন্য আমার ভাই সবসময় বলে যে আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে, আল্লাহ তাআলা যদি আমার সামর্থ্য ভালো রাখে, তো ইনশাআল্লাহ আমি প্রতি বছর দেওয়ার চেষ্টা করব। এতে গরিব দুঃখীরাও খাইতে পারবে, আবার তোমরাও খাইতে পারবা, এটা বলে।
বিকেল টাইম, তো নাফিসকে নিয়ে মার্কেটে যাব। তো নাফিসও কান্নাকাটি করতেছে, আজকে যদি না নিয়ে যাই খুবই কান্নাকাটি করবে। তো নাফিসের চুলগুলো আগে কেটে দিছি, তা না হলে অনেক ভিড় হয় আর চুল কাটা যায় ওইরকমভাবে। তো ওই দিন নিয়ে গেছিলাম, বৃষ্টি আসছিল, কান্নাকাটি করছে। তো রাত আটটা বাজে তখন চুল কাটার জন্য নিয়ে গেছি, কারণ দিনে একদমই সিরিয়াল পাওয়া যায় না এর জন্য। তো এখন বিকেল পাঁচটা বাজে, তো দিনে কাজ করছি এর জন্য যাইতে পারি নাই। তো এখন যাব, দেখি একটু লেট হইলেও সমস্যা নাই, কারণ কোনো কাজ টাজ নাই, রান্না বাড়াও শেষ, সব কাজই করে যাইতেছি। তো এখন নাফিসকে রেডি করে দিব, সবাই মিলে এখন যাব। নাফিসকে বলতেছি তুমি এবার পাঞ্জাবি কিনছো, এবার পাঞ্জাবি কিনতে হবে না, তো তোমার সব বন্ধুরাই তো এবার গেঞ্জির সেট, তারপরে হচ্ছে শার্ট ওগুলা কিনছে। তো দেখি স্বীকার তো করে, কিন্তু নিয়ে গেলে খুবই কান্নাকাটি করে। ওর একটা কথা কি, কাপড় চোপড় ওর যেটা ভালো লাগবে ওইটাই দিতে হবে, না দিলেই একদিকে দৌড় দেয়। ওই রকমভাবে যদি যায় তাহলে কিন্তু আসলে অনেক বিপজ্জনক। তো এর জন্য আর কি ওর যেটা পছন্দ ওইটাই নিয়ে দিতে হয়। তো এখন এই যে বোরকা পরবো, নিয়ে যাব। তারপরে মনে হচ্ছে বৃষ্টি হবে এরকম মনে হইতেছে, আকাশটা একটু অন্ধকার অন্ধকার। তো আজকে যদি না যাই, সামনে আছে আর দুই দিন। আর মেহেদিও দিতে পারি নাই, মেহেদিও তুলতে হবে কালকে। হয়তো যদি বৃষ্টি না থাকে তাহলে মেহেদি তুলবো, মাথায় দিব। অনেক দিন ধরে বাটা মেহেদি তোলা হয় না, তো কালকে মেহেদি তুলবো ইনশাল্লাহ, তারপর হচ্ছে মাথায় দিব। তো নাফিসকে নিয়ে আসি, নাফিসকে এখন রেডি করে দিব। নাফিস এখন তালেরই খাবে আটি। নাফিস এদিকে এসো, এদিকে এসো, দাঁড়াও, চুলকানো কমছে। হ্যাঁ, তিন দিন যাবত খুব পাগল হয়ে গেছে। হ্যাঁ না নাফিস এখনো চুলকাইতেছে। তো নাফিসকে ডাক্তার দেখাইতে নিয়ে আসছি, তিন দিন যাবত শরীরে চুলকায়, তো এর জন্য ডাক্তার দেখিয়ে নিয়ে গেলাম। তো চারশো টাকার মতো ওষুধ নিয়ে গেলাম। তো সারা শরীরে এরকম উঠে, হয়তো এটা অ্যালার্জি মনে হয়।
আর গাড়ি
হ্যাঁ হ্যাঁ, ওইটা আটকে দিছে, দেখছো ওইদিকে দরজা,
বাইরে আমার খুব।
ওই দিক দিয়ে রাস্তা আছে, এদিক দিয়ে আটকে দিছে। দাঁড়াও, নাফিস চুলকাইতেছে এখনো? হ্যাঁ, এটা ভিতরে মলম দিতে হবে। ওই মলম কই? ভিতরে রাখছি তো। বাড়িতে নিয়ে খেয়ে নিয়ে, এখন তো তোমার সারাই মলম দেওয়া হয়েছে। হ্যাঁ শক্ত চেয়ে না নরম না একটু না একটু শক্ত চেয়ে নিবা, একবার নরম তা।
না না হুম
মোবাইল প্যান্ট নেবেন না জিন্স প্যান্ট নেবেন?
একটা প্যান আছে না আপনার, একটু লুজ হয়, লুজ সিস্টেম দিয়ে একটা প্যান টানলে যে একটু লুজ হয় ফুল প্যান, ওই কাপড়ের মধ্যে নাই?
ফুল ফুল প্যান্ট।
থ্রি কোয়ার্টার প্যান আছে।
হ্যাঁ সেটা করে না।
হ্যাঁ ফুল প্যান্ট নিবা?
হুম ফুল প্যান্ট করুন ঝুলা ভেঙে না ফুল প্যান্ট তো মেয়েটাকে ফুল প্যান্ট আবার ঢুকবো না ফুল ঝুলা
আচ্ছা ওগুলা না, ওগুলো একটা আছে তোমার ফুল প্যান এমনি করে তোমার স্কিন প্যান আছে, ওগুলা তোমার ই হয়, ওগুলো আছে। এটা কি মোবাইল প্যান?
এটা
হবে না, জিন্সের মধ্যে হবে না।
ওগুলো ওগুলো কি ওগুলোর মধ্যে নেই? ওই যে কালো ওগুলা
এগুলো সব মোবাইল প্যান্ট, আর এগুলো টানলে
দেখি এমনি এগুলো এগুলো দেখান দেখো দেখি।
ওইটা কি টাইট?
হ্যাঁ না তুমি তুমি তো ফুল প্যান্ট বেশি পরতে চাও না। হুম এটা কোমর কত? মজুরি দাও না প্লিজ। তুমি কি ফুল প্যান্ট পরবা?
ছাব্বিশ আছে আর কোমর হয়েছে সাতাশ,
হ্যাঁ ওর কোমর কত?
সাতাশ
তাহলে তো এর একটু ই হবো, টাইট হবো, মানে ইয়ের মধ্যে নাই আটাশ থাকলে।
টানলে পরে তিরিশ হবে কোমরের এই জায়গা।
হুম
নর্মাল ভাবে আছে ছাব্বিশ, এবার যদি এই যে একটু টান হয় তাহলে এই দেখেন তিরিশ হবে।
হুম টাইট কাপড় চোপড় তো আবার পরতে পারে না। দেখি আর অন্যটা দেখান,
টাইট
টাইট কাপড় চোপড় পরতে পারো না তো।
মামা থেকে ভেঙে সেটাই।
দেখো
এটা যদি নেন এটা হবে লস, লম্বা হবে,
এটা লম্বা আবার। না না এগুলার মধ্যে না, হ্যাঁ এগুলার মধ্যে না, এটার মধ্যে না।
এটা কোমর ফ্রি সাইজ, তাছাড়া তো হবে না।
হুম কাঁকড়া একদম ভেঙে যায় এমন অবস্থা, কাঁকড়া এক দরকার।
হুম।
এগুলা সব নতুন মাল উঠাচ্ছেন না দাদু ভাই?
আব্বানি
নাফিস, এই মেহেদি নেবে না? দুইটা নেবে না? রাজু ভাই চুড়ি দেখান তো, ওগুলা মোটা মার হাতের সাইজে না ওগুলা। এর আগে নিয়েছিলাম, ওগুলা ই হয়েছিল না, পরে ওইটা আমি পরছিলাম। যে নাফিস
ছোট লাগবো না বড় লাগবো?
না, আরেকটু বড় লাগবে, বেশি ছোট।
সাইজে
হ্যাঁ না, আমার সাইজে মানে আরেকটুই দেন, ছোট আরেকটু,
ছাব্বিশ সাইজ তো ছোট লাগবো।
এই একটু মোটা সিস্টেম দেন,
এই যে মোটা গেলে
একটু বড়ই দেন চুড়ি না, আর অন্য একটু ডিজাইন দেখেন।
বড়টা
এই এইটা এইটা কি?
ছোট
হ্যাঁ হ্যাঁ ছোট, এই একটু মোটা সিস্টেম দেখেন, একটু বেশি চিকন হলো না। দেখো
মোটা নাই তো
মোটা নাই, ওই যে ওই ওই জায়গায় যাচ্ছে, ওই সাইডে
এগুলা
না না ওই পাশে, মানে আপনি যে সাইডে দেখলেন নিচে, নিচেটাই নিচে, হ্যাঁ হ্যাঁ ও তার উপরেটা, হ্যাঁ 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 ওইটা দেখি
এগুলা ছোট সাইজ এগুলা আনছি নাই দিলাম।
দেখি। হুম হুম এ ছোট হবো, বড়।
বড় আঠাশ সাইজ ছবিটা, আঠাশ সাইজ বড় সাইজ ছবি তো
হ্যাঁ না না লাগবো না ভাই। এই যে এই পাশে যে কতগুলো চুড়ি দেখা যায় এগুলো দেখান, এই যে এই পাশে, হ্যাঁ হ্যাঁ ওগুলো দেখান।
বুঝাই লাগে এটা।
হ্যাঁ এই যেগুলো, এগুলো কি? হুম এগুলো সুন্দর আছে ডিজাইন।
আমি কেমন আছো তুমি? কেমন আছো তুমি?
এই চুড়িগুলো নাকি দেখো তো তোমার নানুর লেগে,
প্রস্তুতি নিয়ে লাগছো ঈদের নিকে?
নাকি তোমার নানুর লেগে এগুলো নেই?
হ্যাঁ আজকে না খেতে কোনো সমস্যা?
চুড়িগুলো সুন্দর আছে, ভালো লাগলো।
রাব্বানি আমার চিন্তা রাব্বানি সে বুঝছো,
হ্যাঁ আমি দিয়ে একদিন না খেতে
আমার মনে দিবে ওনারা আবার
হুম কি না ওগুলো দেখতে হবে।
তারপরে কথা চুক্তি দু একদিন না খেতে সমস্যা নেই।
দেখো
এটা কোনো
রাব্বানি খুব টেনশন করে আমার নিয়ে বুঝছো।
হ্যাঁ নাকি
তাইলে
সমস্যা কোনো
চলবো কিনা?
হ্যাঁ হ্যাঁ এটা নিমো এটা, হ্যাঁ এটা নিমো, এটা সুন্দর ভালো।
একদম সুন্দর আছে রঙিন হ্যাঁ
এই দুইটা কি দুই রকম না নাকি? ও হ্যাঁ কি।
না একটু
তো নাফিজের শরীর কিন্তু এখনো চুলকাইতেছে, ডাক্তার দেখে ওষুধ নিয়ে আসছি, বাড়িতে যেয়ে খাওয়াই দিব। তো মার্কেট করা শেষ, এখন নাফিস বার্গার খাবে, বার্গার কেনার জন্য আসছি। তো অনেক রাত হয়ে গেছে, প্রায় নয়টা নয়টা বেজে গেছে মার্কেট করতে করতে। আর একটু রাত হলে রিক্সা পাওয়া যাবে না, রিক্সা ওইদিক যাইতে চায় না।
ধীরে ধীরে নেন।
হুম, খারাপ।
কয়টা?